শোনাই,
বাজে না কেন?
তুই হারমোনিয়াম বাজাচ্ছিস?
বাজে না কেন?
দেখি তোকে, তুই আমার দিকে তাকা একবার।
বাজে না কেন?
Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, সুস্থ আছো তোমরা সবাই। তো আমরা কদিন হচ্ছে আমার মেয়ের শরীরটা একটু খারাপ ছিল, তো ওই জন্য আমিও মানে ভালো ছিলাম না। যাই হোক, এই লাস্ট ভিডিও করেছিলাম, তারপর আর মানে সেরকম ভিডিও করা মানে ভিডিওগুলো এডিট করা হয়নি। ভিডিও তো করেছি পরপর, কিন্তু ভিডিওগুলো এডিট করা হয়নি বলে এই দিন তো তবু শরীরটা ঠিক ছিল, কিন্তু তারপরের দিন থেকে শরীরটা খুব খারাপ খারাপ ছিল। তো অনেক দিন, এটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও, তোমরা দেখতে পাবে। তো এখন পরপরই রেগুলারই এডিট করে ছাড়বো ভাবছি। আর এদিকে দেখো হারমোনিয়ামটা নিয়ে বসেছি। অনেক দিন আমার হারমোনিয়ামটা বের করিনি, প্রায় অনেক দিন হয়ে গেল, অনেক দিন মানে এক দেড় বছর হয়ে গেল বের করিনি। মাঝখানে একদিন বের করেছিলাম, তখন মেয়ে ছোটো ছিল বলে আর আর বের করা হয়নি। তো একদিন বলছে এটা কি, এটা কি এখানে আছে, তো একটু বের করো। অনেক দিন হারমোনিয়ামটা বাজাইনি, তো তো হারমোনিয়ামটা বাজিয়ে একটু মানে দেখছিলাম যে ঠিকঠাক আছে কিনা। তো হারমোনিয়ামটা আমার সত্যি বলতে খুব ভালো একটা হারমোনিয়াম, তখন কিনেছিলাম, অনেক টাকা নিয়েছিল, মানে অনেক দাম দিয়ে, তখনকার দিনে অনেকটা দাম দিয়েই কেনা হয়েছিল হারমোনিয়ামটা। তো যাই হোক, সেই থেকে আমার হারমোনিয়ামটা দেখে মনে হচ্ছে কত বছর আগেকার পুরনো। তো যাই হোক, আর এইদিকে দেখো সকাল হয়ে গেছে, মর্নিংয়ে আমরা গাড়িটা নিয়ে পুজো দিতে বেরিয়েছি। আজকে শনিবার, তো শনিবার পুজো পুজো দেবো বলে বেরিয়েছি, বের করেছে গাড়িটা ও। আর এইদিকে দেখো মেয়েটার শরীর খারাপ, তোমাদেরকে বলছিলাম যে ওর আর ওই দিনটাই শরীরটা আরও বেশি খারাপ করছিল, তবুও ওকে নিয়েই বেরোলাম, কারণ ওকে রেখে বা কোথায় বেরোবো, আর পুজো তো একা একা দেওয়া যায় না, দুজন গিয়ে পুজোটা দিতে হবে। তো ভাবলাম একটু গাড়িটা পুজো দিয়ে আসি। তো ঠাকুরমশাইকে বলছি আমার বর যে পুজো দিতে এসেছি গাড়িটা। যাই হোক, আর শনিবার করে মন্দিরে তো ভিড় হয়, ভালোই ভিড় হয় পুজো দেওয়ার জন্য। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো পুজো কিভাবে কি গাড়িতে পুজো দিচ্ছে ঠাকুরমশাই, সেটাই দেখাবো তোমাদেরকে। দেখো
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত অভ্যন্তর নম শুচি নম শুচি নম শুচি। ওম সতভাবত সমম সর্বদুঃখ বিনাশিনা সর্বদা গঙ্গা গঙ্গৈব পরমাম্বতি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম কাহামো কাহামো ওম ওম
আর এদিকে আমরা ফার্স্টে প্রথমে এই জবা ফুলের মালা কিনে নিয়ে এসেছিলাম ঠাকুরের মানে গাড়ির জন্য। আর এইদিকে মোমবাতি, ধূপ আর কি বলে এই মিষ্টি এইসবই নিয়ে এসেছিলাম। তো ফার্স্টে তো বুঝতে পারিনি যে ওই লঙ্কা লঙ্কা লেবু লাগবে গাড়িতে ঝোলাবে, বা ওই আরেকটা লেবু লাগবে। তো লেবুটা লাগবে, আগের বারেও লেগেছিলো আমার মনে আছে, তখন সে করোনার টাইমে আমার বর গাড়ি কিনেছিল ফার্স্ট গাড়িটা। তো ওই তখন আমি আর ও দুজনে মিলেও পুজো দিতে এসেছিলাম, তখন মনে আছে, বাট অত খেয়াল ছিল না যে লেবু লাগবে। তো আবার ওই লঙ্কা লেবু আর লেবু কিনে নিয়ে আসলো বর গিয়ে। আর এদিকে দেখো মেয়ে তো অস্থির করে দিচ্ছে, ওর শরীরটা ভালো নেই। ও একবার হচ্ছে এই পাশে পাশে রিক্সা দাঁড়িয়ে আছে, বসে এই রিক্সাতে গিয়ে বসবো, এখানে দাঁড়াবো, এই সব করছে, আমাকে জিজ্ঞাসা করছে ওখানে বসবো কি না। তা মাঝখানে একবার রিক্সাতে তুলে দিয়েছিলাম, আমি চুপ করে বস থাকবি তাহলে রিক্সাতে তুলে দিই তোকে। তো এই সব করে করেই কাটালাম। তারপরে একটুখানি গাড়িটা নিয়ে মানে একটু এদিক ওদিক একটা দোকানে গেছিলাম, একটা দরকার ছিল, কিন্তু সে আর দরকারটা মেটেনি, যাই হোক। আর এইদিকে দেখো ঠাকুরমশাই চাইছে ওই লঙ্কা লেবু দিয়ে পুজো দেবে। বস,
করিষ্যামি। ওম শুভ বিমল কামনায় কীত পূজা কর্মণ ওম দ্বাদশান্ত কামনায় কীত পূজা কর্মণ। ধূপকাঠি চলো।
ওখানে সব নিভে গেছে।
ওম
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফেলে গোবলিয়ে রাখবো। আচ্ছা ঠিক আছে, আমি আমার পয়সা দিয়ে নিয়ে রাখবো। ঠিক আছে, আচ্ছা।
ওখানে দিয়ে দাও, মাকে দেখিয়ে দাও, ঠাকুরকে মাকে দেখিয়ে দাও।
ওই তো বাবা। আর এই মন্দিরটা না একদম রাস্তার ওপরে, তো পুরো একদম মেন রোডের ওপরে, তো সেই জন্য এত ভিড়। আর ওই ওই জায়গাটাই হচ্ছে মানে একটা টার্নিং পয়েন্ট, তো সেই জায়গায় ওখানে কোথায় রিক্সা, অটো, টোটো সবই দাঁড়িয়ে থাকে এই জায়গাটায়। আর এখানে পুরো রিক্সা রিক্সা স্ট্যান্ড আর কি, এই জায়গাটা দাঁড়িয়ে থাকে, সমস্ত এসে এই জায়গাটায় দাঁড়ায়। আর এই গাড়িটা আছে বলে, আমাদের গাড়িটা আছে বলে ওদের দাঁড়াতে মানে অসুবিধা হচ্ছে, এদিক ওদিক করেছে। আর এই জায়গাটা মানে ভিডিও করবো যে এত গাড়ি এত গাড়ি, ভালো করে ভিডিও করতে পারছিলাম না। লাস্টে একটুখানি মায়ের মুখটা দেখিয়ে দিলাম তোমাদেরকে।
দেখছো আজকে শনিবার, মা কত জবা ফুলের মালা পরেছে। আর এদিকে বড় ঠাকুরের মন মানে বড় ঠাকুরের মূর্তি আছে। আর এদিকে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে গাড়িটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পরের কোনো অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। চলো টাটা, বাই বাই।